আজকে আমার আলোচনার বিষয় এক মাসের মধ্যে পুরুষাঙ্গ মোটা লম্বা হবে পাঁচটি প্রাকৃতিক খাবার খেলে দেশের এবং প্রবাসের ভাই বোনদের প্রতি সালাম আসসালামু আলাইকুম আমি প্রভাষক ডাক্তার রিক্তা পারভিন হোমিওপ্যাথি এবং আয়ুর্বেদিক চিকিৎসক অনেকে ওষুধের প্রতি আস্থাটা হারিয়ে ফেলে কারণ যৌন অক্ষমতা যে পুরুষের হরমোন হরমোন কমে গেলে হয় এই ধারণাটা নেই অর্থাৎ অনেকে বোঝে না সবারই ধারণা যে হস্ত করার কারণে স্বপ্ন দোষের কারণে অথবা পশবের সঙ্গে অজানাভাবে ধাতু বের হয়ে যে মনে হয় যৌন অক্ষমতা হয় তবে এই ধারণাটা যে একেবারে ভুল সেটা না হস্ত ইসলামের দৃষ্টিতে সম্পূর্ণ নিষিদ্ধ তারপরেও মাসে যদি তিন থেকে চারবার করা যায় সেটা কিন্তু ক্ষতির মধ্যে আসে না অর্থাৎ কোনো সেক্সুয়াল লাইফে সেভাবে প্রভাব ফেলে না কিন্তু যখনই এটা নেশায় পরিণত হবে অর্থাৎ অভ্যাসে পরিণত হবে তখনই কিন্তু ক্ষতিকর অর্থাৎ যে কোনো জিনিস অতিরিক্ত হয়ে গেলে সেটাই ক্ষতি তো সেক্ষেত্রে দেখা যায় অতিরিক্ত হস্তমৈথন অতিরিক্ত বিছানায় ঘর্ষণ অতিরিক্ত আহ স্বপ্নদোষ অতিরিক্ত যৌন মিলন ইত্যাদির কারণে কিন্তু যৌন অক্ষমতা আসে তাই এখানে পুরুষের লিঙ্গ নিয়ে যে আলোচনা করবো সেটা হলো যে পুরুষের লিঙ্গ সাধারণত বড় হয় কখন পুরুষের যৌবন শুরু হয় বারো থেকে তেরো বছর বয়সে অর্থাৎ তেরো থেকে চোদ্দ এরকমের মধ্যে তা চোদ্দ থেকে আঠারো বছর বয়স পর্যন্ত লিঙ্গ বড় হয় আর আঠারো থেকে পঁচিশ বছর বয়স পর্যন্ত লিঙ্গ মোটা হয় এই সময়ের মধ্যে চলে লিঙ্গের উপরে বিভিন্ন অত্যাচার অর্থাৎ যৌন যে অত্যাচার গুলো হয় এর উপর দিয়ে চলে কারণ পুরুষের অল্প বয়সে যখন তাদের বীর্য তৈরি হয়নি ঠিক সঙ্গদোষে হোক বন্ধু বান্ধবের সঙ্গে অর্থাৎ বাড়ির কাজের ছেলে বাসায় যে পড়ায় একজন টিচার থাকে যে টিচার অথবা সমবয়সী কেউ থাকলে তো তাদের সঙ্গে মিশে তাদের কাছ থেকে যে শুরু হওয়ার আগে এক লালা পানির মতো আসে এই এখন লিঙ্গেতে হাত দিলে পানিটার সাথে একটু সুখ অনুভব হয় এই সঙ্গত সেইগুলো তারা বুঝতে পারে তখন থেকেই তাদের অভ্যাস হয়ে যায় হস্তমৈথুন এবং খুব বেশি পরিমাণে হয়ে থাকে আবার বিস্তারে ঘর্ষণ দিয়ে বীজপাত করলে লিঙ্গের গোড়ায় অসংখ্য শিরা থাকে সেই শিরাগুলো কি হয় লুজ হয়ে যায় অনেক সময় যেতে পারে কারণ ঘর্ষণের কারণে লিঙ্গের মাথাটা বালিশ পড়ে কিন্তু প্রেশার আসে কিন্তু লিঙ্গের গোড়ায় যেমন একটা গাছে পেলা দিলে পড়ে যাচ্ছে গাছটা পেলা দিচ্ছে তো ওই যে গাছের যেখানে পেলা দিও ওখানে কিন্তু কিছু হবে না যেখানে গুড়া থাকে যে গুড়ার উপরে ভর দেওয়া থাকে সেখানের মাটি কিন্তু সরে যায় তাহলে বীর্যপাত করলে লিঙ্গের সব থেকে বেশি করতে যেটা একবারে বোঝা যায় না ধীরে ধীরে বোঝা যায় এখন সমকামিতা অতিরিক্ত স্বপ্ন দোষ অতিরিক্ত যৌন মিলন ইত্যাদির কারণে লিঙ্গের ক্ষমতা চলে আসে লিঙ্গ আস্তে আস্তে ছোট হয়ে যায় মনে হয় কচ্ছপের মতো ভিতরে ঢুকে যাচ্ছে মিস্তেজা অবস্থায় এবং যখন শক্ত হয় দেখা যায় মাঝখানে একটু মানে ভাস করে যাচ্ছে আবার উত্থান অবস্থায় মতো হয়ে যাচ্ছে পেরোনিস ডিজিজ যেটাকে বলে আবার আগা মোটা গোড়া চিকন ইত্যাদি তো এগুলো যখন যখন হয় তখন এরা বিভিন্ন ওষুধ খেতে থাকে গোপনে গোপনে অনেকে বিয়ে করতে চায় না বিয়ে করেও না তো এই যে পাশে বসে থাকা যে কবিরা ঝেঁকিমে কাছ থেকে তৈরি করা হালুয়া বিভিন্ন ট্যাবলেট ক্যাপসুল বিকল্প ধারা বিভিন্ন চিকিৎসা নিয়ে এগুলো বেশি ক্ষতি হয়ে যায় তখন এর প্রতি তাদের একটা আস্থা সে আস্থাটা হারিয়ে ফেলে তখন তারা ন্যাচারাল কিছু খাবার খেতে চায় ন্যাচারাল কিছু ম্যাসেজ খুঁজতে থাকে তো সেই ন্যাচারাল খাবারের মধ্যে সাধারণত দুধ ডিম খেজুর কাজু বাদাম মধু অর্গ্যানিক নারকেল তেল ইত্যাদি খাবারগুলো অহ অহর খেয়ে থাকে এবং খেতে থাকে এভাবে তো এগুলো শুক্রাণু তৈরির জন্য অর্থাৎ বৃদ্ধির জন্য শুক্রাণু গাঢ় করার জন্য যৌন অক্ষমতা দূর করার জন্য ভালো ভূমিকা পালন করে থাকি এগুলোর পাশাপাশি আমি আজকে চার থেকে পাঁচটি ন্যাচারাল কিছু খাবার বলবো যে খাবারগুলো সেবন করলে লিঙ্গ খুব অল্প দিনের মধ্যে তিন সপ্তাহ এক মাসের মধ্যে ডেভেলপ হয়ে যায় মোটা হবে লম্বা হবে শক্ত হবে তার মধ্যে একটা পরিচিত যে এটা আসলে খাবার হিসাবে ধরা হয় না এটা অনেকে জানেও না যে এটা খাবার তো সেটা হলো এক নম্বর ঝিনুক আমরা ঝিনুক দেখে থাকি যে পুকুরে আশেপাশে কিন্তু ঝিনুক অনেক হয়ে থাকে আবার এখন ঝিনুকের চাষও কিন্তু করে থাকে তো এই ঝিনুকে পর্যাপ্ত পরিমাণ জিম থাকে এই জিম শুক্রাণু বৃদ্ধি করতে ব্লাড সার্কুলেশন করতে এবং দ্রুত বীজপাত রোধ করতে এবং নতুন কোষ সৃষ্টি করতে সহযোগিতা করে থাকে তো এই ঝিনুক এখন কিন্তু ভালো ভালো রেস্টুরেন্টে এবং ভালো ভালো জায়গায় ঝিনু কিন্তু খাবার হিসেবে খেয়ে থাকে আবার অনেকে কিন্তু দেখবেন যে কাঁচাও খেয়ে থাকে একটু মশলা টসলা দিয়ে খেয়ে থাকে তা এই ঝিনুকটা আপনারা প্রতিদিনের খাবারের তালিকায় মানে পার্সোনালি ফ্যামিলির অনেকে হয়তো এটা খাবে না এই রোগের জন্য এইটার জন্য এই যে সমস্যাটা হচ্ছে সমস্যার জন্য আপনারা প্রতিদিন রান্না করেও খেতে পারেন অথবা কাঁচা ও খেতে পারে কিছুদিন খেলে দেখবেন যে এই লিঙ্গ মোটা এবং শক্ত হয়ে যাবে বড় হয়ে যাবে দুই নম্বর যেটা সেটা হলো অ্যাসপারা গাছ অ্যাসপারা গাছে পর্যাপ্ত পরিমাণ ভিটামিন থাকে এবং খনিজ লবণ থাকে ফলিক অ্যাসিড পটাশিয়াম ম্যাগনেশিয়াম পর্যাপ্ত পরিমাণ থাকে যেটা শুক্রাণু বৃদ্ধি করতে সহযোগিতা করে থাকে ব্লাড সার্কুলেশন বৃদ্ধি করে এবং নতুন কোষ লিঙ্গের নতুন কোষ তৈরি করে থাকে লিঙ্গ শক্ত করে মোটা করে এই এভাবে যদি খাওয়া যায় তাহলে লিঙ্গ খুব দিনের ভিতরে কি হবে মোটা হবে শক্ত হবে লম্বা হবে তিন নম্বর যে খাবার সেটা হলো কলিজা কলিজা কিন্তু খুব পরিচিত একটা খাবার এবং অনেকের কিন্তু খুব প্রিয় খাবার যখন মাংস কিনতে যায় বাজারে খাসির মাংস গরুর মাংস তখন মাংসের সঙ্গে কিন্তু সবাই একটু কলিজা নেয় আবার অনেকে কি করে ওই শুধু কলিজাও কিনে খেয়ে থাকে তবে হ্যাঁ অবশ্যই এটা সংরক্ষিত থাকে সেটা খাওয়া যাবে না এটাতে ক্ষতির পরিমাণ কিন্তু বেশি হবে কারণ বিভিন্ন নতুন নতুন বিভিন্ন রোগও তৈরি করবে কলিজায় ভিটামিন এ থাকে পর্যাপ্ত পরিমাণে অর্থাৎ সরি কলিজাতে জিঙ্ক থাকে আর এই কলিজাতে কিন্তু ব্লাডটা তৈরি হয় কিন্তু এই কলিজা যদি এই খাবারের তালিকায় নিয়মিত একটু রাখা হয় তাহলে খুব দ্রুতই শুকানো বৃদ্ধি পেয়ে যাবে যৌন ক্ষমতা বৃদ্ধি পেয়ে যাবে দ্রুত বীজপাত রোধ করবে উত্থান্ত যেহেতু সমস্যার সমাধান করবে অর্থাৎ ব্লাড সার্কুলেশনটা বেড়ে যাবে নতুন কোষ তৈরি করবে এই জন্য টাটকা ওই সংরক্ষণ করে যেগুলো রেখেছে এগুলো না খেয়ে টাটকা যা খেতে হবে এটা খাসির গরুর এই জাতীয় যায় সব সবথেকে বেশি উপকার আসবে আরেকটি প্রধান খাবার এই খাবারটা সম্পর্কে সবাই কিন্তু একটু কম বেশি ধারণা আছে এবং অনেকের প্রিয় খাবার গ্রামে কিন্তু এই খাবারটা বেশি হয়ে থাকে কারণ মাঠে চাষটা হয়ে থাকে বেশি সেটা হলো মিষ্টি আলো আমরা সাধারণত গোল আলু খাই গোল গোল যে আলু আর একটা আলু আছে মিষ্টি লম্বা যেটা লাল হয়ে থাকে সাদা হয়ে থাকে তো এই আলুতে পর্যাপ্ত পরিমাণে ভিটামিন এ থাকে এই আলু অনেকে পুড়িয়েও খেয়ে থাকে আবার অনেকে সেদ্ধ করে খেয়ে থাকে যেভাবে খেয়ে থাকে না কেন সিজনালি সময় যদি এই আলুটা খাওয়া যায় একটু নিয়মিত খাওয়া যায় তাহলে কি হবে লিঙ্গের ব্লাড সার্কুলেশনটা বৃদ্ধি পাবে নতুন পোষ তৈরি হবে লিঙ্গ শক্ত হবে এবং মোটা হবে পাঁচ নম্বর সর্বশেষ যে খাবারটি বলবো এটা হলো জয়ফল জয়ফল কিন্তু খুব ভালো একটা খাবার এখন অনেক লিঙ্গের মেসেজের জন্য ওয়েল এবং অনেক মেন বের হয়েছে যেটা তৈরির একটা প্রধান উপাদান কিন্তু জয়ফল তো এই জয়ফলটা যদি নিয়মিত খাওয়া যায় কিছুদিন তাহলে কিন্তু লিঙ্গে ব্লাড সার্কুলেশনটা বেড়ে যাবে লিঙ্গে কোষ নতুন নতুন কোষ তৈরি হবে এবং লিঙ্গ মোটা ও শক্ত হবে অর্থাৎ এই জয়ফলটা এমনি অক্সিজেন্টের কাজ করে থাকে তো আমি যে পাঁচটি খাবারের কথা বললাম ন্যাচারাল যে খাবারের কথা বললাম এই খাবারগুলো যদি নিয়মিত একটু খাওয়া যায় তাহলে দেখবেন তিন সপ্তাহ থেকে এক মাসের মধ্যে লিঙ্গের অনেক পরিবর্তন চলে আসছে অর্থাৎ লিঙ্গ যদি আগে ভালো ছিল এখন সেগুলো ক্ষতি হয়ে গেছে ছোট হয়ে গেছে চিকুণ হয়ে গেছে খর্বতা চলে আসছে কিন্তু যদি ভালো ছিল আরো ভালো করতে চান সেক্ষেত্রে কিন্তু সেটা ডেভেলপ হবে না অর্থাৎ ক্ষতিগ্রস্ত হয়ে গেছে সেই ক্ষেত্রে এটা ডেভেলপ হবে ভিডিওটি সম্পর্কে যদি কোনো মতামত থেকে থাকে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন আর ভিডিওটি ভালো লাগলে লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকুন আল্লাহ হাফেজ